ঘটনার স্থান হচ্ছে দিনাজপুর জেলার বিরল উপজেলা ৮ নম্বর ধর্মপুর, আমাদের কাউলিয়াপাড়া গ্রাম। গ্রামের পার্শ্ববর্তী পাশে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া বাংলাদেশ, বাংলাদেশের কৃষকও ধান আবাদ করে, ইন্ডিয়ানও কৃষক ধান আবাদ করে। তো আমাদের বাংলাদেশ কৃষক ধান কাটেছিল। ধান কাটার পরে ওখানে পানি থাকার কারণে একটু উঁচু জায়গায় ধানটা মাড়াই করছিল। মাড়াই করার সময় ইন্ডিয়ান বিএসএফ এসে ওই যে বাংলাদেশ যারা ধান কাটছিল দুজন কৃষককে ইন্ডিয়া ধরে নিয়ে যায়। পরবর্তীতে বিজিবি স্থানীয় লোকজন চেষ্টায় বিজিবি যোগাযোগ করে, তারা তেমন কোনো প্রতিশ্রুতি দেয়নি, তবে চেষ্টা চলছে তাদেরকে ফেরত আনা। এবং পরবর্তীতে ইন্ডিয়ান কৃষক আমাদের এই বাংলাদেশ সীমান্ত পাশাপাশি কাজ করছিল, তারা বাংলাদেশে ঢুকে যায় এবং গ্রামবাসী দুজন ইন্ডিয়ান লোককে এখানে ধরে নিয়ে আসে।
ওই সীমান্ত এলাকায় জমি, ঠিক আছে, নোনাখাল জমি থাকায় ধান মাড়াই করতেছিল, কয়েকজন মিলে মাড়াই করতেছিল। তারপরে মনে করেন যে বিএসএফ এসে বলে যে এখানে কি করতেছো, এটা ইন্ডিয়ান না বাংলাদেশ? তো ওই যারা মাড়াই করতেছে তারা বলছে যে এটা বিএসএফ এর মানে পাকড়াও করে যে ধরো, দিয়ে দুইজনকে ধরে ফেলে বাদ বাকি পালিয়ে আসে। এখন মনে করেন যে ওটা ধরে নেওয়ার পরে আমাদের বিজিবিকে জানায়, বিজিবি বলার পরে তখন ওরা অস্বীকার করে। অস্বীকার করার পর তো আমরা তখন দুইজন ধরে নিয়ে আসি। আমরাও ভারত এবং বাংলাদেশ মিলে পাশাপাশি এলাকায়, সীমান্ত এলাকায় ভারতীয় দুজনকে পাওয়া যায়, ধরে নিয়ে আসার হয়। এখন আমরা চাচ্ছি যে এটা শান্তি শৃঙ্খলাভাবে যাতে দুইজনকে দিয়ে আবার দুইজনকে ফেরত দেয়, এটাই আমরা চাচ্ছি।
ধান মারতেছিল আর পিছন দিক থেকে আগ্রাসী মনোভাব নিয়ে বিএসএফ আসে উঠে নিয়ে চলে গেছে দুইজন ছেলেকে। পরবর্তীতে জনতা ক্ষিপ্ত হয়ে আবার ইন্ডিয়ান পাবলিক দুইজনকে উঠে নিয়ে আসছে, আনে বিএসএফ 42 বিজিবিকে জানাচ্ছে, থানা জানা হয়েছে, ডিএসবি এনএসআই সবাইকে জানানো হয়েছে, আপনারা আসছেন, এই জন্য আমার ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও লাল গোলাপ শুভেচ্ছা। এখন বর্তমান পতাকা বৈঠক আমাদের বিজিবি চিঠি দিয়েছে, তারা চিঠির উত্তরে বলছে কি যে আমাদের অফিসিয়াল কার্যক্রম সমাপ্ত করে আপনাদেরকে জানাচ্ছি, হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো এটা রদবদল হতে পারে ইনশাল্লাহ।